পুরনো ঘরের মেঝে ঝাড়তে ঝাড়তে হঠাৎ দেখে এক রূপালী কিছু। হাতে তুলতেই চাবিটা হালকা গরম হয়ে ওঠে। এটা তো সাধারণ কিছু না। চাবি ঝলকে ওঠে আর হালকা আওয়াজে বলে, তুমি প্রস্তুত তো? প্রতিটি চাবি খোলে নতুন দরজা, যেমন পড়া শেখা খোলে জ্ঞানের জগৎ। আজ থেকেই পড়ার অভ্যাস গড়ে তুলো। পর্ব দুই, দরজার ওপারে। এখানে মুন্নি সেই চাবি দিয়ে একটা পাথরের দরজা খোলে আর এক অলৌকিক জগতে ঢুকে যায়। সে অবাক হয়ে ভাবে, এটা কি স্বপ্ন? তখন চাবিটা বলে, এটা তোমার সাহসের পুরস্কার। এই পর্বের অ্যাডে বলা হয়, সাহস ছাড়া কখনো কোনো জাদুর দরজা খোলে না। সাহস মানে নিজের ওপর বিশ্বাস। পর্ব তিন, জাদুকরের ছায়া। এখানে মুন্নি এক অদ্ভুত বনে প্রবেশ করে, যেখানে জাদুকর ছায়ার মতো তার সামনে এসে দাঁড়ায়। জাদুকর বলে, তুমি চাবি পেয়েছ, কিন্তু তার দায়িত্ব বোঝো না। মুন্নি উত্তর দেয়, আমি শিখতে চাই। জ্ঞান ও দায়িত্ব একসাথে আসে। নিজের কাজের জন্য দায়িত্ববান হও, সেটাই আসল জাদু। পর্ব চার, জ্ঞানের আলো। এই পর্বে মুন্নি চাবির সাহায্যে একটা পুরনো বই খোলে আর বই থেকে আলো বেরিয়ে আসে। মুন্নি অবাক হয়ে বলে, এত জ্ঞান একসাথে, এটা তো অবিশ্বাস্য। জাদুকরের কণ্ঠস্বর বলে, জ্ঞান হল সবচেয়ে বড় জাদু, একে যত ভাগ করবে তত বাড়বে। এই পর্বের অ্যাডে বলা হয়, জ্ঞানের আলো ছড়ানে, জ্ঞান ভাগ করে নাও, তাতেই আসল লাভ। পর্ব পাঁচ, নতুন চ্যালেঞ্জ। এখানে মুন্নি চাবির সাহায্যে একটা নতুন পথ খোলে, যেখানে তার জন্য কঠিন কিছু চ্যালেঞ্জ অপেক্ষা করছে। মুন্নি বলে, পথটা কঠিন, কিন্তু আমি প্রস্তুত। চাবিটা তাকে আশ্বাস দেয়, সাহস রেখো, তুমি পারবে। এই পর্বের অ্যাডে বলা হয়, জীবনের প্রতিটি পদক্ষেপ এক নতুন শুরু, ভয় না পেয়ে এগিয়ে চলো। পর্ব ছয়, গোপন রহস্য। এখানে মুন্নি এক লুকানো দরজা খোলে একটা প্রাচীন মন্দিরে, আর সেখানে এক অজানা রহস্য খুঁজে পায়। মুন্নি জানতে গিয়ে আগ্রহী হয়ে ওঠে আর বলে, এটা তবে কি? জানতে চেয়ে মন ভরে উঠছে। জাদুকর বলে, প্রতিটি রহস্যের গভীরে থাকে নতুন জ্ঞান। রহস্য খুঁজে বের করার সাহস রাখো, জানার ইচ্ছাই তোমার পথ তৈরি করে। পর্ব সাত, বন্ধুর সাহায্যে। এই পর্বে মুন্নি যখন এক সংকীর্ণ সেতুতে বিপদে পড়ে, তখন এক নতুন বন্ধু এসে সহায়তা করে। বন্ধু বলে, তুমি একা নও, আমি পাশে আছি। মুন্নি ধন্যবাদ জানায় আর বলে, একসাথে আমরা পারব।
বন্ধুত্ব মানে পাশে থাকা, একসাথে পথ চললে সব সহজ হয়। পর্ব আট, জ্ঞানের উন্মোচন। এখানে মুন্নি ও তার বন্ধুরা একসাথে চূড়ান্ত জ্ঞানের রহস্য খুঁজে পায়। মুন্নি বলে, আমরা জ্ঞান খুঁজে পেয়েছি, এটা এক নতুন শুরু। জাদুকর বলে, জ্ঞান তোমাদের শক্তি দেবে, একে সঠিকভাবে ব্যবহার করো। জ্ঞান হল সবচেয়ে বড় শক্তি, সঠিকভাবে ব্যবহার করলেই বিশ্ব বদলাবে। পর্ব নয়, নতুন শুরু। এখানে মুন্নি তার নিজের ঘরে ফিরে আসে। সাথে থাকে বই, স্মৃতি আর জ্ঞান। মুন্নি বলে, এই চাবিটা শুধু এক অভিযান নয়, এক পরিবর্তনের পথ। পর্ব দশ, মজার দৃশ্য। এই পর্বে সবাই মিলে মুন্নির দাদুর ঘরে একটা পার্টি করে, যেখানে গল্প, হাসি আর স্মৃতিতে ভরে ওঠে। মুন্নি বলে, এই জাদুর চাবির জন্য আমাদের জীবন মজার হয়ে গেছে। আর বন্ধু বলে, এই অভিযানটা আমরা কখনো ভুলব না। জাদুকর হাসতে হাসতে বলে, জ্ঞান আর আনন্দ দুটোই জীবন বদলায়। শেখার মাঝে আনন্দ খুঁজে নাও, মজা করেও শেখা যায়। পর্ব এগারো, মুন্নি, তার বন্ধু আর জাদুকর সবাই মিলে এক নতুন অভিযানের জন্য প্রস্তুত হয়। খোলা আকাশের নিচে এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মুন্নি বলে, আমরা নতুন অভিযানে যাচ্ছি, যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারব। জাদুকর বলে, তোমাদের সাহসিকতা তোমাদের পথ দেখাবে, নতুন অভিযানে এগিয়ে যাও। জীবনের প্রতিটি মুহূর্ত এক নতুন সুযোগ। জাদুর চাবি খুলে দিয়েছে নতুন অভিযানের দ্বার, আর বন্ধুরা সবাই মিলে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত। তাদের সাহসী তাদের পথ দেখাবে।